কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় দায়ের করা হয়েছে ২০০রও বেশি মামলা। আসামি ২ লাখেরও বেশি মানুষ, যাদের অধিকাংশই অজ্ঞাত। এমন পরিস্থিতিতে আইনজীবীরা বলছেন, সিএমএম কোর্টে কয়েক গুণ বেড়েছে মামলার চাপ। বিপুল সংখ্যক আসামি আর তাদের স্বজনদের চাপে বেসামাল পরিস্থিতি আদালত পাড়ায়। আদালত প্রাঙ্গণের যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। কেউ সন্তানের জন্য, কেউ বাবা অথবা স্বামীর জন্য, কেউ বা আবার ভাইকে একটি পলক দেখার জন্য অপেক্ষা করছেন। আইনজীবীরা বলছেন, আইন পেশায় আসার পর থেকে আদালতে এত মানুষের চাপ আর কখনো দেখেননি তারা। আগে যেখানে দিনে এক দুটি শুনানিতে অংশ নিতে হতো, এখন এই সংখ্যা বেড়েছে কয়েক গুণ।
চাপ অনেক বেশি। এর আগেও রাজনৈতিক বিভিন্ন ঘটনা প্রেক্ষিতে চাপ হয়েছে, কিন্তু এখন সবচেয়ে বেশি।
রিক্সা চালায়, আমার ঘরের সংসারে চালায়, এখন আমরা না খায় মরতাছি।
ছোট দোকান করে বন্ধ করে বাসায় চলে যেতেছে, ওই জয়কালী মন্দির থেকে আর গাড়িতে বেরিয়ে আলাইছে।
প্রতিদিনই রাজধানীর বিভিন্ন এলাকার অগণিত আসামিকে আদালতে হাজির করা হচ্ছে। পরিস্থিতি এমন যে নাওয়া খাওয়ার সময় পাচ্ছেন না আইনজীবীরা। সব মিলিয়ে সকাল থেকে রাত অবধি চলছে আদালতের কার্যক্রম।
খুব আমাদের টাফ হয়ে যাচ্ছে মামলা পরিচালনা করা, কারণ অনেকগুলো আসামি বর্তমানে এবং আমাদের যে কোর্টের যে শিডিউল অনুযায়ী আমরা মেনটেন করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
আইনজীবীরা বলছেন, সাধারণত রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হতে দেখেন তারা। তবে এবার আসামিদের বড় একটা অংশই শিক্ষার্থী ও খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। এমন অবস্থা থেকে উত্তরণে সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান আইনজীবীরা। মামলা দিয়ে আদালতের ওপর চাপ না বাড়িয়ে সরকারকে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বান তাদের।